নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে।
থাক না।
আজ কিন্তু দারুণ একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আর দেখুন, সকাল সকাল পাখিগুলো চলে এসেছে, ওদেরকে দুটো মুড়ি খেতে দিলাম। আর দেখুন কতগুলো পাখি চলে এসেছে। ওরা না জানেন একটা যদি খাবার পায় অন্যগুলোও কিন্তু জানিয়ে দেয়, তারাও কিন্তু চলে আসে খেতে।
ঝুঁটি শালিক রয়েছে।
আর দেখুন বেশ অনেকগুলো পাখি কিন্তু খেতে চলে এসেছে। ওদেরকে কিন্তু বেশি করে একটু মুড়িও দিয়ে দিলাম। দেখুন আজকে একটা বেশ সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বলুন তো দেখে কি মাছ মনে হচ্ছে না মাংস? খেতে যে এত দারুণ আর এত মজার, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আর খেতে তো দারুণ টেস্টি। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। এখানে আমি প্রথমে শঙ্কর মাছ নিয়েছি 600 গ্রাম মতন। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর এই মাছটা কিন্তু দেখতে ঠিক মাংসর পিসের মতনই দেখায়, আর এটা রান্নাও কিন্তু করতে হয় একদম মাংসের মতন করে। খেতে কিন্তু বন্ধুরা এই মাছটা খুব দারুণ লাগে। অনেকেই কিন্তু পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। এর জন্য কিছুটা মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর এখানে আছে টমেটো বাটা আর লঙ্কা বাটা। চলুন মাছটা ভেজে নেওয়া যাক। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মাছটায় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হলে একে একে মাছগুলো ছেড়ে দেবো। একসঙ্গে কিন্তু মাছগুলো ভাজা যাবে না, দুবারে কিন্তু আমি এখানে মাছগুলো ভাজবো। আর মাছগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না। দেখুন দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছগুলো বেশ এক পিঠ ভাজা ভাজা হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো এবার উল্টে দেব। আর মাছগুলো কিন্তু সাথে সাথে বন্ধুরা এটা শক্ত হয়ে যায়। সুন্দর করে মাছগুলো উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। আর কে কে এই মাছগুলো পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। এই মাছটা দিয়ে কিন্তু বন্ধুরা প্রচুর তেল বের হচ্ছে। আর দেখুন যে তেলটাই ছিল সেই তেলটা দিয়ে আমি বেশ কিছুটা আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো ভেজে নিলাম। পরিমাণ মতন এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা কিন্তু আলুটা সেদ্ধ করেও ভেজে নিতে পারেন, আমি কিন্তু সরাসরি ভেজে নিলাম। বেশ লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলুগুলো আমি উঠিয়ে নিলাম। এবার ওই কড়ার মধ্যে কিন্তু আমি আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে এখানে আমি কিছুটা এলাচ আর গরম মশলার মধ্যে যে দালচিনি লবঙ্গ থাকে সেটাই দিয়ে দিলাম। দিয়ে সামান্য দুটো পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতন আমি এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একই সাথে দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষাতে হবে। আর এখানে আমি একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে যে টমেটো বাটাটা বেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষাতে হবে। 2 চামচ হলুদ দিয়ে দিলাম। আর এর ভিতরে কিন্তু দেবো আমি টক দই। টক দইটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। 2 চামচ মতন টক দই দিয়ে সুন্দর করে এটার সাথে কষাতে হবে। আর ঢেকে ঢেকে কষালে কিন্তু বন্ধুরা দেখবেন মশলাটা কিন্তু কষানোটা আরও বেশি সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলো এর ভিতরে তুলে দিলাম। দিয়ে মশলাটার সাথে আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে দেখুন এক সাইডে কিন্তু আমি একটু গরম জল করে রেখেছিলাম, ফুটন্ত গরম জল এই আলুর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঝোলটা ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু এই মাছ ভাজাগুলো তুলে দিলাম। একদম রান্নাটা কিন্তু বন্ধুরা একেবারে সোজা, একদম প্রসেস কিন্তু মাংসের মতন। তো বন্ধুরা আমার এই শঙ্কর মাছের ঝালটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর দেখুন মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ঝোলটাও কিন্তু ফুটে একদম অল্প চলে এসেছে, এর থেকে কিন্তু বেশি আর ফুটাবো না।